চেয়ারম্যান স্যারের সাথে কথা বললাম, অনেক আলোচনা হয়েছে। আমরা আমাদের মূল বিষয়গুলো দাবি যেটা রেখেছি সেটা প্রথম হচ্ছে এই টাইমকে এক্সটেন্ড করতে হবে। কিভাবে করবেন না করবেন নিশ্চিতভাবে আমরা তার রাস্তাটাও দেখিয়ে এসেছি। আমরা স্যারের সাথে কথা বললাম, অনেক আলোচনা হয়েছে। আমরা আমাদের মূল বিষয়গুলো দাবি যেটা রেখেছি সেটা প্রথম হচ্ছে এই টাইমকে এক্সটেন্ড করতে হবে। কিভাবে করবেন না করবেন নিশ্চিতভাবে আমরা তার রাস্তাটাও দেখিয়ে এসেছি। আমরা দেখিয়ে এসেছি যে অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যে আছে, অ্যাক্টের প্রভিশন আছে আপনার ট্রাইব্যুনাল, ওয়াকফ ট্রাইব্যুনাল থ্রু টাইমকে এক্সটেন্ড করা যেতে পারে, সেই জায়গাটা দেখিয়ে এসেছি। সেটা ওনারা শুনেছেন। আমাদের মধ্যে সিনিয়র মোস্ট ছিলেন নুরুল সাহেব, যিনি ডাব্লিউপিআই পার্টির নেতৃত্ব। আমাদের মধ্যে ইমতিয়াজ ভাই, যিনি আজাদ সমাজ পার্টির সমাজবাদী পার্টির নেতৃত্ব ছিলেন। আমাদের মধ্যে সারোয়ার সাহেব ছিলেন, শাহিন সাহেব ছিলেন, আমাদের আইমা দলের কলকাতা যে রাজ্য সহ সহসভাপতি এবং আরো ছিলেন। সকলে যাওয়া সম্ভব হয়ে ওঠেনি, কারণ ওখানে ওখানেও তো একটা রেস্ট্রিকশনের ব্যাপার থাকে। তো তাদের আমরা পয়েন্ট ধরে তাদের বলেছি এটা দ্রুততার সাথে যাতে টাইম এক্সটেন্ড হয় সেই বিষয়টা গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখবে। তিনি আমাদেরকে জানিয়েছেন, বিস্তারিত বলবেন আমাদের নেতৃত্বরা, আমি জাস্ট বলি যে এটাও তারা বিবেচনা করে দেখছেন যাতে দ্রুততার সাথে এটা হয়। তার জন্য আইনি লিগালি যে প্রসিডিওর আছে সেগুলো তারা মেনটেন করতে অলরেডি বলছে শুরু করেছে, ভালো কথা। দ্বিতীয় যেটা আমরা বলেছি, এই যে সরলীকরণ, সরলীকরণ করার কথা যেটা বলেছি সেই বিষয়টা এগ্রি হয়েছে এবং এটাও তিনারা জানিয়েছেন যে নিয়মিত যে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন একটা টোল ফ্রি নাম্বার বা একটা নাম্বারের ব্যবস্থা করছে। এবং আপনাদের জানিয়ে রাখি যে হজ হাউস আছে পার্ক সার্কাসে, ওখানে তিরিশটা মতো কাউন্টার করছে, যেখানে যারা মোতোয়াল্লি তারা যদি যোগাযোগ করে এই যে সরলীকরণের ক্ষেত্রে বা কোন তথ্য কি কি তথ্য লাগবে, এক্সাক্ট এই মুহূর্তে কি কি ডকুমেন্টস দিলে সেটা আপনার আপলোডটা ভ্যালিড হবে, আপলোড তো হয়ে যাবে, ইনভ্যালিড না হয়ে যায়, সেই বিষয়গুলো তারাও ওখানে সহযোগিতা করবে। আর যে বিষয়টা আমি বলেছিলাম আমরা, যে গুরুত্বপূর্ণ বিষয় যে আপনার ওয়াক বাই ইউজার যে ঘটনাটা ঘটছে সেক্ষেত্রেও যে কারো একজনের নামে আছে তাকে খুঁজে পাওয়া গিয়েছে, কিন্তু এখনো ইসি নাম্বার হয়নি, তারও সরলীকরণের জন্য তারও সরলীকরণের জন্য আমরা ওখানে প্রস্তাব রেখেছি। ভাই তুমি মিডিয়ার লোক, পিছিয়ে যাও না, না মিডিয়ার লোককে ছাড়ো না, মিডিয়ার লোককে যাও। সরলীকরণের জন্য সেই প্রস্তাবটাও তারা গ্রহণ করেছে, আমাদের সাথে আলোচনা করেছে, দীর্ঘক্ষণ আমরা আলোচনা করেছি। আমরাও আমাদের দিক থেকে এর খারাপ দিক কি কি সেটাও বলেছি এবং তারাও বলেছে। তবে একটা জিনিস আমাকে ভাবাচ্ছে, এটা একদিনের পরিকল্পনা নয়। রাজ্য সরকার এদিকে বলছেন যে আপনি ভয় পাবেন না, আপনার আমাদের রাজ্যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট লাগু হতে দেব না, কিন্তু ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট লাগু হওয়া বা উমিদ পোর্টালে আপলোডের জন্য ট্রেনিং যাতে হয় তার ব্যবস্থা কিন্তু অলরেডি করে ফেলেছিল, আমরা জানি না। তাহলে আমাদের আমাদের অগোচরে, আমাদের গোপনে সরকার আমাদেরকে কিভাবে ধ্বংসের দিকে আস্তে আস্তে ঠেলে নিয়ে যাচ্ছে, সে বিষয়বস্তুটা স্বল্প স্বল্প করে আমাদের নুরুদ্দিন সাহেব আর এ কোথায় গেল আমাদের তো ইমতিয়াজ দা কোথায় গেলেন? ইমতিয়াজ ভাই আপনাদেরকে স্বল্প স্বল্প করে জানাচ্ছেন বলেই আমাদের এখানকার আজকের এই ডেপুটেশন পর্ব সমাপ্ত হবে। এখন আমাদের বক্তব্য সেটা মেনে নেব না, আমরা মানতে পারি না। আমরা দাবি চেয়েছি সরলীকরণের, আমরা দাবি তুলছি আপনার এটা টাইম এক্সটেন্ডের, আমরা দাবি তুলছি যেটা হেবা মৌখিক হেবা করেছে ওয়াকফ বোর্ড সেটাকে ইসি নাম্বার দিক, এনরোল করে সেটাকে তার অন্তর্ভুক্ত করো। আমরা দাবি তুলছি যে ওয়াকফ বোর্ডে যে ঘুঘুর ভাষা হয়েছে, দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতিগুলোকেও বন্ধ করতে হবে। তাই বন্ধুগণ, আমাদের প্রতিনিধিদের পক্ষ থেকে ডেপুটেশনে যাব। আমি সচরাচর কিন্তু কোনো ডেপুটেশনে যাই না, কিন্তু আমি আজকে যাব, ওই ব্যাটাগুলোকে আজকে বলবো। আপনারা জানেন আমি কিন্তু ডেপুটেশনে যাই না, আমি বক্তব্যের জায়গাতেই থাকি, কিন্তু আমি আজকে ঢুকবো, কে আছে আমিও দেখবো চুরি কীভাবে বন্ধ করতে হবে। আজকে আমরা কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে সারোয়ার ভাই আছেন, শাহিন ভাই আছেন, নুরুল সাহেব আছেন, বিশ্বজিৎ দা আছেন, আমাদের অল ইন্ডিয়া তৌহিদি জনতার পক্ষ থেকে যারা নেতৃত্ব আছে সব আছে, আলমগীর সাহেব আছেন, অনেকে আছেন, মহিউদ্দিন বাবুরা আছেন, একটা প্রতিনিধি দল যাচ্ছে। বাকি এখানে আমাদের কুতুব ভাই আছেন, যারা আছেন আপনাদেরকে এখানে তারা সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেবে, আর আমরা ভিতরে ডেপুটেশন দেবো, কথাবার্তা বলবো। অনুরোধ করব, কোনো চক্রান্তে পা দেওয়ার দরকার নাই। আজকে আমরা রাস্তায় এসেছি, সংবিধানকে বাঁচাতে এসেছি, সংবিধানের উপর আঘাত দিচ্ছে সেটাকে বাঁচাতে এসেছি। সুতরাং মমতা ব্যানার্জি বিজেপির সুরে সুর মিলিয়ে বিজেপি যে চক্রান্ত করছে সেই চক্রান্তটাকে মুসলিম সম্প্রদায়ের উপরে চাপিয়ে দেওয়ার জন্য মমতা ব্যানার্জি কোনো অংশে দায়ী নয়, কম দায়ী নয়। তাই আমরা এর জবাব আমরা এই রাজপথ থেকেই দেব। আমরা কোন রকম বিশৃঙ্খলা হব না, বিশৃঙ্খলিত হব না। আমাদের ডেপুটেশন পর্ব চলছে, চল যাবো আমরা। আপনারা এখানে মনোযোগ সহকারে আমাদের যারা বক্তারা এসেছেন তাদের বক্তাদের বক্তব্য শুনবেন, আমরা ভিতরে ডেপুটেশন দেবো।
কি কথা বলো।
দেখুন, আমাদের স্পেসিফিক দাবিগুলোর মধ্যে তিনটে গুরুত্বপূর্ণ দাবি ছিল যে টাইম এক্সটেন্ড করতে হবে, দ্বিতীয় ছিল এই আপলোডের ক্ষেত্রে পোর্টালে সরলীকরণ করতে হবে, তৃতীয় ছিল যেটা যেটা তাদের অলরেডি যাদের এখন ইসি নাম্বার হয়নি তাদের ইসি নাম্বার দিয়ে তাদের ইসি নাম্বার বসাতে হবে।
আরে জুমটা তোলো।
এবং সাথে সাথে আমরা আর বেশ কিছু কথা বলেছি, যেটা হচ্ছে যেভাবে যেটা ডাইরেক্ট ম্যানেজমেন্টে অষ্টআশিটা প্রপার্টি হচ্ছে আট হাজারের মধ্যে, সেটার ক্ষেত্রে অনেক দুর্নীতি হচ্ছে, বা ওয়াকফে আওলাদ এই প্রপার্টি অনেক দুর্নীতি হচ্ছে, এবং ওয়াকফে লিল্লা যেটা মোতোয়ালি দ্বারা পরিচালিত সেগুলো দুর্নীতি হচ্ছে। এগুলো আপনাদেরকে নজর রাখতে হবে। যিনি চেয়ারম্যান স্যার ছিলেন, সিইও স্যার ছিলেন, তিনি আমাদেরকে জানিয়েছেন এই বিষয়টা আমরা তদারকি করছি। যদি এই ধরনের কোনো ঘটনা থাকে ওনাদের আমাদের নজরে আসে, আমরা জানালে তাৎক্ষণিক ব্যবস্থা করব। বারুইপুরের একটি সম্পত্তি ডবল ইসি নাম্বার হয়েছে, একজন ফেক পেপারপত্র দিয়ে, জালি পেপারপত্র দিয়ে করেছে।
ওটা একটু ডাউন করো, হালকা একটু ডাউন করো।
সেই বিষয়টা আমরা স্পেসিফিক বলেছি। উনি বলেছেন যারাদের অরিজিনাল পেপার আছে দ্রুততার সাথে চেয়ারম্যান স্যারের কাছে জমা করলে যারা অবৈধ তথ্য দিয়ে তারা ইসি নাম্বার বাড়িয়েছে সেটা বাতিল করবে।
বলছি যে এই অ্যামেন্ডমেন্ট নিয়ে রাজ্য সরকারের যে ভূমিকা, কি বলবেন?
একটু আগে সুপ্রিম কোর্টের তরফ থেকে একটু আগে
রাজ্য সরকার পশ্চিমবাংলার সংখ্যালঘু সমাজের মানুষের সাথে দ্বিচারিতা করেছে, বেইমানি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, প্রতারণা করেছে। যদি আজকে রাজ্য সরকার এই আইনটা মেনেই নেয়, তাহলে কেন আগের প্রায় মাস চারেক আগে কেন বলেছিল পশ্চিমবাংলায় ওয়াকফ সংশোধনী আইন লাগু হতে দেব না?
আরে ভাই, এটা একটু ডাউন করে ধরো না।
আমরা জানি তামিলনাড়ুতে যতক্ষণ না পর্যন্ত সুপ্রিম কোর্টের ফাইনাল হিয়ারিং হচ্ছে, অর্থাৎ ফাইনাল জাজমেন্ট আসছে, ততক্ষণ পর্যন্ত তামিলনাড়ু সরকার বলে দিয়েছে আমরা এই আইনকে তার তামিলনাড়ুতে লাগু হতে দেবো না। আমাদের পশ্চিমবাংলা সরকার জোর গলায় ওটা বলতে পারলো না কেন? কিন্তু ওটা অফিসিয়ালি বললো না, কিন্তু মিডিয়ার সামনে বা পশ্চিমবাংলার সাদা সিধে সরল মুসলমানদেরকে বোকা বানানোর জন্য, মোতোয়াল্লিগুলোকে মোতোয়াল্লিগুলোকে ফেতনায় ফেলার জন্য, আতঙ্কে ফেলার জন্য তিনি তখন বলেছিলেন যে পশ্চিমবাংলায় এগুলো লাগু হতে দেবে না। এই দ্বিচারিতার জবাব পশ্চিমবাংলার মানুষজন দেবে।
উমিদ পোর্টালে এক মিনিট, উমিদ পোর্টালে তথ্য নথিভুক্ত করার জন্য সময় বাড়ানোর যে আবেদন সুপ্রিম কোর্টে করা হয়েছিল, সেই আবেদন খারিজ করেছে সুপ্রিম কোর্ট। বলেছে সময় বাড়ানোর কোনো প্রয়োজন নেই, সময় বাড়ানো হবে।
সুপ্রিম কোর্ট তার সাথে এটাও বলেছেন, আমরা আজকে চেয়ারম্যান স্যারের সাথে ওটাই কথা হচ্ছিল যে তিনি সংবিধানের কে সামনে রেখে আপনার ট্রাইব্যুনালগুলো তৈরি হচ্ছে। ওয়াকফ ট্রাইব্যুনালের একটা power Waqf amendment act twenty twenty ফাইভে দেওয়া আছে। আগে ওয়াকফ ট্রাইব্যুনালে যাক, ওয়াকফ ট্রাইব্যুনালে গিয়ে সেখানে সময় বাড়ানোর কথা হোক, যদি ওখানে গ্রহণ করে নাই তো ভালো কথা, আর না হলে আবার সুপ্রিম কোর্টে আসতে পারবে, এই অপশানও রেখেছে। তবে আমাদের ওই আইনের সিক্স প্লাস সিক্স মান্থের কথা বলা ছিল, আমরা চাইছি শুধু ছ মাস প্লাস ছ মাস নয়, এখনো এক বছর বাড়াতে হবে। তার জন্য আইনি লড়াইয়ের জন্য আমরা যেমন প্রস্তুতি নিচ্ছি, সাথে সাথে ওয়াকফ বোর্ডও প্রস্তুতি নিচ্ছে।
ধন্যবাদ।
আর মাত্র পাঁচ দিন বাকি, এত লেট কেন আপনাদের? আর মাত্র পাঁচ দিন বাকি পোর্টাল, উমিদ পোর্টালে নাম দেওয়ার, এত লেটে আপনারা আসলেন।
ভাই, ফ্রেমটা পুরো ঢাকবে নাকি এটা দিয়ে?
আমাদেরকে বলছেন নোটিফিকেশনটা কবে দিয়েছে রাজ্য সরকার?
হ্যাঁ,
এটা তো মমতা ব্যানার্জিকে প্রশ্নটা করা দরকার আপনাদের, যে দ্বিচারিতা করলেন কেন? সাতাশ তারিখ না আঠাশ তারিখে নোটিফিকেশন দিয়েছে, তার মধ্যে তার মধ্যে শনিবার রবিবার ছিল, ছুটির দিন ছিল, আজকে সোমবার, আজকেই তো আমরা এসেছি, আর কবে আসবো আমরা? শনিবারে এসে এখানে ধর্ণা দেবো, এখানে পাওয়া যাবে চেয়ারম্যান স্যারকে? এই প্রশ্নগুলো মমতা ব্যানার্জিকে করুন, তার দলের নেতাদেরকে করুন, যে আপনারা আজ থেকে প্রায় সাড়ে পাঁচ মাস আগে এই পোর্টাল লঞ্চ হয়েছে, সাড়ে পাঁচ মাস আগে Kiren Rijiju central minister of minority affairs minister যিনি, তিনি সার্কুলার পাঠিয়ে দেওয়ার পরেও আপনারা শুধু এই কাগজে সার্কুলার আসার পর আপনারা চুপ করে বসেছিলেন কেন? এটা মমতা ব্যানার্জিকে প্রশ্ন করা দরকার। আর মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার ওয়াকফ প্রপার্টিগুলোকে যে যে দখল করার চেষ্টা করছে কেন্দ্র সরকার, তার সাথ দিচ্ছে এই মমতা ব্যানার্জি। কারণ সরকার যে প্রপার্টিগুলো এনক্রোচ করে রেখেছে সেটাও এই সুযোগে তারাও কেড়ে নেওয়ার চেষ্টা করছে। যে এনক্রোচ প্রপার্টি গভর্নমেন্ট করে রেখেছে সেগুলোর জন্য আইনি লড়াই চলছে, যাতে না হয় সেগুলো নিয়ে এইগুলোকে তারা এই জন্য হচপচ করার চেষ্টা করছে। আমি অন ক্যামেরা বলছি, মমতা ব্যানার্জির সরকার কেন সাড়ে পাঁচ মাস বলেনি? তার দলের ক্যাবিনেটের মিনিস্টাররা ওয়াকফ প্রপার্টি লুট করছে, ওয়াকফ প্রপার্টি চোর তৃণমূলের এমপি এমএলএ অনেক আছে, অনেক বুথের মেম্বার আছে, তৃণমূলের নেতারা আছে ওয়াকফ প্রপার্টি যারা চুরি করে খাচ্ছে। সেই জন্য হয়তো তারা তড়িঘড়ি না বলে শর্ট পিরিয়ড দিয়েছে, সাপো মূল্য লাঠিয়ে ভাঙবে না এই জন্য।
ফিরহাদ হাকিম বলছেন যে নওশাদ আর কতদিন বিজেপি দালালি করবে ওয়াকফ নিয়ে?
দেখুন এই ওইসব কথা বাদ দেন, খোঁজ নিয়ে দেখুন ফিরহাদ হাকিম সাহেবই ওয়াকফ প্রপার্টি চুরি করে রেখেছে, এই অভিযোগ আছে।
আর অনেক অনেক মসজিদ কবরস্থানের জমি এক নম্বর খতিয়ানে চলে যাচ্ছে।
দেখুন এটা ওয়াকফ প্রপার্টির সাথে নয়, এটা আমাদের গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। বিজেপি ওয়াকফ সম্পত্তি বকলমে কেড়ে নেওয়ার জন্য আইন নিয়ে এসছে, সেই সুযোগটা কাজে লেগে তৃণমূল বর্তমানে যে পশ্চিমবাংলায় যে মাদ্রাসা মসজিদের জায়গাটা ওয়াকফের বাইরে আছে সেটাও কেড়ে নেওয়ার চেষ্টা করছে। দেখুন গুলিয়ে ফেললে হবে না, ওয়াকফের জন্য এক নম্বর খতিয়ানে যাচ্ছে না, এই এক নম্বর খতিয়ানে পাঠাচ্ছে রাজ্য সরকার। এটা ভূমি ভূমি সংস্কার দপ্তরের মধ্যে পড়ছে, এটা ইচ্ছাকৃতভাবে করছে। এই কারণগুলোর জন্য আমরা আগামী দিনে ভূমি ভূমি সংস্কার দপ্তরের মন্ত্রীর জবাবদিহি করতে যাব। আজকে যেমন আমরা এসেছি উমিদ পোর্টাল নিয়ে, তার সরলীকরণ নিয়ে, টাইমকে এক্সটেন্ড করার জন্য এসেছি। আজকে board of West Bengal Waqf board of Waqf West বেঙ্গলের অফিসে, আগামী দিনে ভূমি ভূমি সংস্কার দপ্তরে যাব। এই রেস্ট্রিকশন কেন দিচ্ছে খতিয়ান বা প্লটের, আর এক নম্বর খতিয়ানে কোন কাগজের ভিত্তিতে দিচ্ছে, খতিয়ান চেঞ্জ করছে, সেই জন্য আমরা যাব।